আব্বাসউদ্দিন লিখেছেন, অনেকে ওযু ধরে রাখার জন্য জোর করে বায়ু বা পেশাব চেপে রাখে, শীতকালে এটা বেশি করা হয়, এটা কি বৈধ? এটা গর্হিত কাজ, এটা করা উচিত না। আমরা অনেকেই শীতের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু করতে হবে সেই ভয় থেকে আমরা ওযু ধরে রাখার চেষ্টা করি, চাপাচাপি করি, ওযু ধরে রাখার চেষ্টা করি, বায়ু আসছে সেটাকে আমরা আটকে রাখি, পেশাব আসছে না সেটাকে না করে আটকে রাখার চেষ্টা করি। এটা অবশ্যই ভুল কাজ এবং ইবাদতের যে আপনার কোয়ালিটি সেটাকে নষ্ট করে দেয় এভাবে যদি আমরা ইবাদত করি। কারণ আপনি পেশাবের বেগ, বায়ুর বেগ নিয়ে, টয়লেটের বেগ নিয়ে যদি আপনি নামাজ পড়েন, তাহলে সেক্ষেত্রে সন্দেহাতীতভাবে সেই নামাজের ভিতরে পরিপূর্ণ মনোযোগ, পরিতৃপ্তি থাকবে না, খুশুগুজু থাকবে না। খুশুগুজু না থাকলে সে নামাজটা অনেকটা প্রাণহীন নামাজের মতো হয়ে যায়। এজন্য এটা করা উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহি দারাজাত। আমি কি তোমাদেরকে এমন কিছু আমলের কথা বলে দিব না যেগুলো তোমাদের গুনাহকে মাফ করে দেয় এবং তোমাদের মর্তবাকে বৃদ্ধি করে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবা ইকরাম বলেছেন যে হ্যাঁ অবশ্যই বলে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন কয়েকটা আমলের কথার ভিতরে একটা হলো এক ইসবাগুল উযু আলাল মাকারি, অর্থাৎ কষ্ট এবং আপনার নানান রকমের বাধা বিপত্তি এগুলো উপেক্ষা করেও যারা ওযু করে উত্তম রূপে, তাদেরকে আল্লাহ তাআলা এই মর্যাদা বৃদ্ধি করেন। অতএব শীতের সময় এই কষ্ট উপেক্ষা করে ওযু করার চেষ্টা আমাদেরকে চালাতে হবে ইনশাআল্লাহ তাআলা। অনেকে আসর ওযু দিয়ে এশা পর্যন্ত ধরে রাখার জন্য কসরত করেন, চাপাচাপি করেন, এটা করা উচিত না। হ্যাঁ, সামান্য বেগ আছে, এটার কারণে আপনার কোনো মনোযোগে নষ্ট হবে না বা এটার জন্য কোনো কষ্ট হবে না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু একটুও যদি বেগ থাকে সেটাতেও ওযু করে ফেলতে পারলে উত্তম হয়, কারণ আপনি ফ্রেশ মোডে নামাজটা পড়তে পারবেন। আপনি কমটা ধরে নেবেন, ধরে তিন ধরে নিয়ে আপনি নামাজ শেষ করে শেষে সিজদা সাহু দিয়ে নেবেন। আফরোজা নওরিন আপনি লিখেছেন, কোনো বাবা যদি দ্বিতীয় বিয়ে করে তার প্রথম বউয়ের সন্তানদের সম্পদ থেকে বঞ্চিত করেন, এ ব্যাপারে ইসলাম কি বলে? দ্বিতীয় বিয়ে করে যদি প্রথম স্ত্রীর সন্তানদের সম্পদ থেকে বঞ্চিত করেন, তিনি অবশ্যই আল্লাহর কাছে অত্যাচারী, পাপিষ্ঠ এবং অপরাধী হিসাবে বিবেচিত হবেন। তিনি নামাজ কালাম পড়লেও বান্দার হক নষ্টকারী হিসাবে চূড়ান্তভাবে সাব্যস্ত হবেন। কারণ সন্তানদের মধ্যে সমতা বজায় রাখা, তাদের হক এবং তাদের প্রাপ্যগুলো পরিশোধ করা, এটা আমাদের উপর ফরজ কর্তব্য। বিধায় অনেকেই আছেন যে দ্বিতীয় বা তৃতীয় বিয়ে করার পর আগের স্ত্রী বা তার সন্তানদের তিনি বেমালুম ভুলে যান। কোনো যুক্তিতেই তাদেরকে ভুলে যাওয়ার বা তাদের অধিকার আদায় না করার, তাদের ভরণ পোষণ না দেওয়ার কোনো সুযোগ কিন্তু নেই। এলোরাইরা আপনি রেখেছেন, ঐতিহ্যগতভাবে খ্রিস্টানরা বড়দিনের ক্রিসমাস গাছকে আলো দিয়ে সজ্জিত করে। এই গাছ কি কোনো মুসলিম নিজের বাড়িতে লাগাতে পারে? ক্রিসমাস গাছ এটা লাগানোতে কোনো সমস্যা নেই। আপনি যদি এই গাছ লাগান, এটা দিয়ে আপনার শোভাবর্ধন করেন অথবা কোনো কাজে এটাকে ব্যবহার করেন, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, মানে এমনভাবে যদি এটা ব্যবহার করেন যে খ্রিস্টানদের কোনো বিশ্বাস, তাদের কোনো কালচার সেটাকে বহন করছে এরকম পরিষ্কার বোঝা যায়, তাহলে অবশ্যই সেটা আপনার অ্যাভয়েড করা উচিত। কারণ অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ যেন না হয় সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। কিন্তু গাছের মধ্যে তো কোনো দোষ নেই, অতএব গাছ আল্লাহর সৃষ্টি, সেই হিসাবে আপনি গাছ লাগাতেই পারেন। কিন্তু আমি যেমনটি বললাম যে এই গাছ লাগানো, এটাতে আলোকসজ্জা করা এবং তাদের যে প্রথাগুলো আছে, প্রচলনগুলো আছে, সেগুলো যেন না হয় এবং বোঝা যেন যায় যে এটা সম্পূর্ণই গতানুগতিক গাছের অংশ বা এটা কোনো বড়দিন পালন কিংবা খ্রিস্টান ধর্মের ধর্মীয় কোনো উদযাপনের অংশ বা তাদের কোনো কালচারের অনুকরণ নয়, এটি যেন বোঝা যায়। আলী আসগর আপনি লিখেছেন, আমি একজন সেলসম্যান, পণ্য বিক্রি করতে গিয়ে নারী পুরুষ সবার সঙ্গে কোমল ভাষায় কথা বলতে হয়, নারীদের সঙ্গে কোমল ভাষায় কথা বলা কি জায়েজ হবে? দেখুন, আপনি স্বাভাবিক ভাষায় কথা বলবেন। <clears throat> কোমল বলতে এমনভাবে আপনি কথা বললেন যে কথা আসলে তাকে আকৃষ্ট করা আপনার কথার প্রতি আপনার দিকে, সেটা যেন উদ্দেশ্য না হয় এবং সেরকম কিছু না ঘটে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে নারীদেরকে পুরুষদের কাছে কোনো কিছু চাইতে হলে সেটা চাওয়ার অনুমতি রয়েছে সে বিষয়ে বলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নারীরা যেন তাদের কণ্ঠকে কোমল না করে, ফালা তাখদানা বিল কওল, তারা যেন কথাকে কোমল না করেন, অর্থাৎ কৃত্রিমভাবে যেন কোমলতা সৃষ্টি করার চেষ্টা না করেন, সেটি বলা হচ্ছে। ঠিক একইভাবে আপনিও সেই চেষ্টা করবেন, তবে স্বাভাবিক কথা বলবেন। আর এ সমস্ত ক্ষেত্রে নিজের দক্ষতা দিয়ে, নিজের মার্কেটিংয়ের যে যোগ্যতা আছে সেটা দিয়ে আপনি <clears throat> চেষ্টা করবেন আপনার কাস্টমারকে কনভিন্স করার। সেটার জন্য আপনার নারী কাস্টমার হলে অবশ্যই আপনাকে সতর্কতার সাথে সেটি করতে হবে যে আপনার কণ্ঠ, আপনার কণ্ঠের কৃত্রিমতা, এগুলো তার ফিতনায় পতিত হওয়ার উপায় হতে পারে। আইয়ুব হোসেন আপনি লিখেছেন, ছাত্রের মা বেপর্দায় আমার সামনে আসে, আমি না পারছি ছাড়তে না পারছি বলতে, এ সমস্যা থেকে কিভাবে মুক্তি পেতে পারি? প্রথমত আপনি তাকে বোঝাবেন যে আমি শরঈ পর্দা করি, আপনি যদি তাকে কি পড়াচ্ছি সেটা মনিটর করতে হয়, দেখতে হয়, আপনি কাইন্ডলি একটু দূর থেকে পর্দার আড়াল থেকে আপনি দেখার চেষ্টা করবেন। তাকে আপনি বলবেন এবং বলার সৎসাহস থাকা উচিত একজন মুসলমান হিসেবে। যদি ব্যাপারটা এরকম হয় যে না বলেও কাজ হচ্ছে না কিংবা বলার মতো আপনার সে সৎসাহস নেই কিংবা পরিবেশ নেই, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই বিকল্প কোনো পন্থা খুঁজবেন, কারণ এটি ভয়াবহ ফিতনার বিষয়, এটি থেকে বাঁচার আপনার চেষ্টা করতে হবে। আর যতদিন পর্যন্ত আপনি বিকল্প কোনো পথ না পাচ্ছেন, আপনি নিরুপায় হয়তো ছাড়বেন, মাস শেষ করার জন্য অপেক্ষা করতে হচ্ছে, এই টাইপের যদি সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনি শুধুমাত্র ওই সময়টা পার করার জন্য আপনি নিজের চোখের হেফাজত করবেন। তিনি আসলে কথা বললে আপনি নিচের দিকে দৃষ্টিপাত করে কথা বলবেন এবং নিজের চোখের হেফাজত অবশ্যই করবেন। ফারুক আব্দুল্লাহ লিখেছেন, যেখানে এখনো শিক্ষা ও সভ্যতার আলো পৌঁছায়নি তাদের কাছে দিনের দাওয়াত পৌঁছেনি, মৃত্যুর পর তাদের হিসাব কিসের ভিত্তিতে হবে? এ বিষয়ে আমরা এর আগে বহুবার প্রশ্নের উত্তর দিয়েছি।
এরকম কোনো জায়গা যদি থাকে যেখানে দ্বীনের কোনো দাওয়াত পৌঁছেনি, কোনো মানে আল্লাহর দ্বীন, কোরআন, হাদিস, নবী রাসূলদের দাওয়াত কিছুই পৌঁছায়নি, কোনো জঙ্গলে কোনো এরকম কোনো মানুষ যদি থাকেন পৃথিবীতে, তাহলে সেক্ষেত্রে তাদের কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা হবে শুধুমাত্র আল্লাহর অস্তিত্ব নিয়ে, যে তারা সৃষ্টি দেখে এর কোনো স্রষ্টা আছেন এতটুকু তারা বিশ্বাস করেছে কিনা বা জেনেছে কিনা, জাস্ট এটুকু। এর বাইরে কোনো ইবাদত বন্দিগি, শরীয়ত, হালাল হারাম কোনো বিষয় তার জিজ্ঞাসাবাদ হবে না, যেহেতু সেগুলো দাওয়াত তাদের কাছে পৌঁছায়নি। আল্লাহ তাআলা যেহেতু তাদেরকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সুস্থ বিবেক বুদ্ধি, এটা দিয়ে আল্লাহ সৃষ্টি জগৎ দেখে এর যে একজন স্রষ্টা আছেন, মহান স্রষ্টা, শুধুমাত্র এইটুকু তাদের উপলব্ধিতে থাকা, তাদের বিশ্বাসে থাকা, এটা অপরিহার্য। সে বিষয়ে তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। এমডি আরিয়ান আরিফ আপনি লিখেছেন, আমি একজন দোকানের ম্যানেজার, অনেক কর্মচারীকে নিয়ন্ত্রণ করতে হয়, তাদের সঙ্গে নরম ভাষায় কথা বললে ঠিক মতো কাজ করে না, এজন্য ক্ষেত্র বিশেষে গালিগালাজ করতে হয়, তা না করলে তারা কাজ করে না, কাজ আদায় না করলে আমার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা আছে। এমডি আরিয়ান আরিফ ভাই, আপনার প্রশ্ন উত্তরে আমি বলতে চাই যে গালিগালাজ করা কোনো অবস্থাতে জায়েজ নয়। আপনি তাদেরকে গালিগালাজ করা ছাড়া যদি সাধারণ ধমক দিয়ে কিংবা শাসন করে গালিগালাজ ছাড়া শোভনীয় এবং শালীন ভাষায় যদি তাদেরকে আপনি সতর্ক করেন এবং সতর্ক দৃষ্টি রাখেন, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে। বাট যদি গালিগালাজের পর্যায়ে যেতে হয়, গা দিতে হয়, তাদের প্রতি জুলুম করতে হয়, গুনাহের কাজ করতে হয়, তো সেটা জায়েজ নেই। প্রয়োজন আপনি চাকরি ছেড়ে দিবেন। কিন্তু কোন অবস্থাতে চাকরির অজুহাতে আপনি মানুষকে গালিগালাজ বা হারাম কাজ করার সুযোগ নেই। ইমানদার কখনো লাআন তাআন, গালিবাজ, তারপরে আপনার অভিসম্পাতকারী, এই দুঃস্বভাবের মানুষ হতে পারে না। হ্যাঁ, সামান্য বেগ আছে, এটার কারণে আপনার কোনো মনোযোগে নষ্ট হবে না বা এটার জন্য কোনো কষ্ট হবে না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু একটুও যদি বেগ থাকে সেটাতেও উজু করে ফেলতে পারলে উত্তম হয়, কারণ আপনি ফ্রেশ মুডে নামাজটা পড়তে পারবেন। ফজলে এলাহি আপনি লিখেছেন, আমার চর্মরোগ আছে, বারবার উজু করলে আমার চামড়ায় সমস্যা হয়, আমার জন্য কি তায়াম্মুম করে সালাত আদায়ের সুযোগ আছে? ভাই ফজল এলাহি, আপনার চর্মরোগটা কোন পর্যায়ের এবং আপনার চামড়ার সমস্যাটা কোন পর্যায়ের হয় সেটির উপর নির্ভর করবে প্রশ্নের উত্তর। যদি এটি সাধারণ সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে এটা থেকে আপনার এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনি তায়াম্মুম করতে পারবেন না। আর যদি এটা চরম পর্যায়ে পৌঁছে যে এটির কারণে আপনার ভয়ঙ্কর অসুবিধা তৈরি হয়, আপনার প্রাণ হুমকির মধ্যে পড়তে পারে, জীবন হুমকির মধ্যে পড়তে পারে, কিংবা এই জাতীয় জটিল থেকে জটিলতর সমস্যা হতে পারে, এরকম যদি আপনার কাছে মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি এই সুযোগ পেতে পারেন। বা ডাক্তাররা যদি এরকম বলেন যে হ্যাঁ আপনার জন্য চরম সমস্যা তৈরি হবে। তবে এরকম রোগীরা অনেক সময় দেখা যায় যে পায়ের সমস্যা হয়, সেক্ষেত্রে পায়ে আপনি চামড়া মোজা ব্যবহার করতে পারেন। দুপুর উজু করলেন, পরবর্তী 24 ঘন্টায় মোজা পরা থাকলে আপনি পাওটা না ধুয়ে আপনি উজু করতে পারলেন। এবং গরম পানিতে উজু করার সুযোগ থাকে, এবং এটা আজকাল খুবই সিম্পল, করতে চাইলে খুব সহজ। আমরা চাইলে একটা ফ্লাস্কে গরম পানি করে রেখে সেটা দিয়ে উজু করতে পারি, বহু উপায় আছে। অতএব আপনি শুধুমাত্র চর্মরোগ আছে, একটু অসুবিধা হয়, কষ্ট হয়, এই অজুহাতেই তায়াম্মুমে যেতে পারবেন না।